তো হ্যালো বন্ধুরা, আজ বেরিয়েছি আমরা পুতুন্দা নবান্নে 2024। তো পুতুন্দা যাওয়ার আগে আমরা ঢুকবো হরিদোল কালী পূজায়। হরিদোল কালী পূজা থেকে হয়ে পুতুন্দা চলে যাব। Amit Roy ইউটিউব চ্যানেল। আজ বেরিয়েছে আমার সাথে আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড। এই মালটাকে নিয়েই আমি সাইকেলে করে 2013 10 18 পর্যন্ত কাঁপতেছি। আরামবাগ, জামালপুর, ওদিকে খানাকুল, জাঙ্গিপাড়া। এই যে আজ অনেক দিন পর বেরিয়েছি, তো চলো চলে যাব, দেখে নেবো। হরিদোল থেকে হয়ে পুতুন্দা চলে যাব। নাম পুরোই। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি হরিদোল রক্ষা কালী পূজায়। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। আজ অঘ্রাণ মাসের শেষ শনিবার বেরিয়েছিলাম পুতুন্দায়। পুতুন্দায় যাওয়ার আগে এখানে চলে এলাম। এখানে যেসব সেটগুলি পজিশন করছে, রিয়াল কিং সাউন্ডের নতুন 30-এর ফার্স্ট ফিল মন্টুদার হাতের, অপারেটিং করছে কার্তিক দা, আর থাকছে মা রক্ষাকালী, থাকছে mohakal sound চিলেরডাঙ্গার, থাকছে কালীমাতা মিউজিক 10 ঘোড়ার 4-4-এর সেট আপ, থাকছে জয়গুরু সাউন্ড বিটরার 16, আর থাকছে classic sound চকদিঘির। টোটাল এই কথা সেট। তো দেখতে থাকুন। এরপর আমি এখান থেকে হয়ে চলে যাব পুতুন্দা। এই তো, হ্যাঁ আছে, ওটা সরববাগ গেল, সরববাগ ইউটিউবার। আয়।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। কথা মনে রাখিস, রিয়েল কিং সাউন্ড গান বাজাবে, পাবলিক নাচ করবে, নাচ করবে নাচ। আর যখন কম্পিটিশন করে তখন তোদের মতন মাইক বালাগুলো ভয়ে মরে।
Sound, real king sound, real king sound, Pranballavpur, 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 Chakdige, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে একটা সেট আছে mohakal sound 16 আছে চিলের ডাঙার। সকালে জলযাত্রী আনতেছে আজ হরিদোল।
আরে ইঁদুর হয়ে হাতির সঙ্গে লুকাস না।
Purba Bardhaman.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি পরবর্তী সেটের কাছে, হরিদোল চকদিঘি মা রক্ষাকালী পূজার। আমি Amit Roy, আপনারা দেখছেন বাংলা বক্স জগৎ, Amit Roy ইউটিউব চ্যানেল। আজ পুতুন্দা বেরিয়ে, তো এটা হচ্ছে joy guru sound বিডরার 16। আজ ফার্স্ট আমার চ্যানেলে ভিডিও, এই সেটটা ফার্স্টই দেখছি, বিডরা joy guru sound. আর এটা কন্ট্যাক্ট নম্বর, যারা যারা যোগাযোগ করবে এটা যোগাযোগ করতে পারো। আপাতত বন্ধ আছে, ওই জন্য বাজার ভিডিও হচ্ছে না। এক রান ঘুরিয়ে দিচ্ছি, লুকটা কেমন দেখে নেবে। তো দেখে নিই, 3000-এর সেটিং।
আর গেলে না চলে এখন।
জল আনতে গিয়েছিল, কম্পিটিশন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা হেরে ঘর চলে এলো।
সে কি রে, কাদেরটা?
আমাদেরটা। হ্যাঁ, একটা আছে ত্রিকাল 30, আর একটা আছে কিবে সাউন্ডের নাম বেঙ্গল কিং। একটা আছে 16, বেঙ্গল কিংটা হলো 16, আর ওইটা হলো 30। ওইখানে এখনো আসছে, দেখে যাও, 30টা এখনো ঢুকে না গো।
রিয়াল কিং। আচ্ছা, আর ওইখানে সেটটা কয়? ওই সেটটা, ওই যে ওই প্যান্ডেলটা, এইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটাই ওইখানে ধরে আছে। হ্যাঁ, ওই তো ডি মিউজিকটাকে ধরলে।
তো চলে এসেছি সাতগড়িয়া হরিদোল প্রাথমিক বিদ্যালয়, ঝাড়গ্রাম, বর্ধমান। তো এইখানে বটতলায় যে সেটটা বাজছে সেটা হলো classic sound, চকদিঘি, পূর্ব বর্ধমান। তো কারেন্টে বাজছে, কারেন্ট নাই মনে হচ্ছে, বন্ধ আছে, ওই জন্য সকালবেলা জলযাত্রী আনার পজিশন হয়ে গেছে সব। আমরা এখন পুতুন্দায় বেরিয়েছি, তো এই সময়টাই এসে ঢুকেছি। classic sound, চকদিঘি, পূর্ব বর্ধমান। আজ হরিদোল সাতগড়িয়া এখানে বাজছে। কাল ভোরে কম্পিটিশান আছে, আজ কালী পূজা, শেষ শনিবার অঘ্রাণ মাসের। হয়ে গেল, হচ্ছে কোথায় এবার সেই ভোরবেলা হবে, যা হবে। স্বরূপ।
কালীমাতা মিউজিক 4-4-এর সেট আপ, 10 গড়া। কারেন্টে বাজছে আপাতত, এখন কারেন্ট নাই, ওই জন্য বন্ধ আছে। কালীমাতা মিউজিক 10 গড়া। এই হচ্ছে লোকনাথ ভাও বাজাতে এসছে, খাওয়ান দান করছে সব। কালীমাতা মিউজিক।